আজকে যে আমি এত খুশি ছিলাম অ্যান্ড সেটা বলে বোঝানোর মতো না, তারপরেও খুব খারাপ লাগছিল। অ্যান্ড বারবার মাইকে, মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট শুনে আমি বের হয়ে যাচ্ছিলাম। খুব তাড়াহুড়া করে হাতের কাছে যে ড্রেসটা পেয়েছিলাম আমি পরে বের হয়ে গিয়েছিলাম। আসলে মাথায় যেন কাজ করছিল না। আর তাছাড়া ভীষণ খুশির দিনে আবার এরকম এরকম নিউজ পাবো সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel Armin আজাদের পেজ থেকে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এত তাড়াহুড়া করে কেন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো। যেটা হচ্ছে আমাদের আজকে যেহেতু ৫ই আগস্ট ছিল, তো ৫ই আগস্টের ভিডিওতে আমি মাইকে মসজিদে খুব অ্যানাউন্সমেন্ট করছিল ব্লাড লাগতো। এটা শুনে খুব খারাপ লাগছিল যে আমি কেন ঘরে বসে থাকবো, অবশ্যই আমার যাওয়া উচিত অ্যান্ড সবাই আহত হয়েছে সেখানে আমার দেখতে যাওয়া উচিত। তো আমি বের হয়ে পড়েছিলাম। তো হসপিটালে চলে আসলাম, কুষ্টিয়া মেডিকেল হসপিটালে। তো একটা জিনিস এখানে এসে দেখলাম যে আমার এত ভালো লেগেছে, আমি কখনো হসপিটালে এসে এরকম রূপ পাইনি। কারণ এত বিশৃঙ্খলা পরিবেশ, এত আইনের লোক থাকা অবস্থায় যে হসপিটালের এত বিচ্ছিরি পরিবেশ পাই, সেখানে আমি আইনের কোনো লোক না থাকা অবস্থায় অনলি স্টুডেন্টরা যে দায়িত্ব পালন করছে, তারপরও যে এত সুন্দর পরিবেশ পাবো হসপিটালে সেটা আসলে ভাবতে পারিনি। তো আসলে ডানে বাঁয়ে না তাকিয়ে সোজা চলে এসেছিলাম ব্লাড ব্যাংকে, কারণ ব্লাড ব্যাংকেই আমাদের প্রয়োজন ছিল। তো এখানে এসে দেখলাম যে আমার যে ব্লাড গ্রুপ এটা খুবই ডিমান্ড ছিল। তো আমি ওইখানে অবশ্য আমার নাম্বার অ্যান্ড হচ্ছে আমার ব্লাড গ্রুপটা লিখে দিলাম যে যেহেতু এখন আর লাগবে না, যদি আবার লাগে আমাকে এরা কল করবে। তো অলরেডি আমরা চলে এসেছিলাম ১০ নাম্বার ওয়ার্ডে। আমাদের যত আহত ভাই ব্রাদার্স যারা ছিল, কারণ আমাদের যেমন বিকাল ৩টার দিকে আমাদের এত খুশির একটা মুহূর্ত ছিল অ্যান্ড তেমনই বিকালের মুহূর্তে আমাদের খুবই বেদনাদায়ক মুহূর্ত চলে এসেছিলো, কারণ একটা গোলাগুলির অবস্থা সেটা বাংলাদেশের সব জায়গায় হয়েছে, শুধু কুষ্টিয়াতে না। তবে কুষ্টিয়ার অবস্থাও অনেক খারাপ। তবে এইখানে ভর্তি হয়েছে প্রায় ৫০ থেকে ৫২ জন। আমি যেটা ফিল করলাম, অ্যাকচুয়ালি আমি ওইভাবে গুনতে পারি নাই, বাট আনুমানিক একটা হিসাব করেছি ৫টা ওয়ার্ড মতো ভর্তি ছিল এখানে, এত পরিমাণ ছিল। তো যাই হোক, কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল এবং কয়েকজন ভালোই মোটামুটি ছিল। তো যাই হোক, সবাই দোয়া করবে এদের জন্য, এরা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। অ্যান্ড এই যে বের হওয়ার সময় দেখি এই সাইডে এই যে পানি দিচ্ছে, এরা সারাদিন কাজ করছে অ্যান্ড এরা হচ্ছে একদম ফ্রি পানি বিস্কিট এগুলা দিচ্ছে হলো হসপিটালে। তো যাই হোক, এই হসপিটালের পরিবেশটা খুবই ভালো লাগছিল। অ্যান্ড আমরা বের হয়ে মনে হচ্ছিল যে স্বাধীনতার পর গোল মিটিং হচ্ছে রাস্তায় রাস্তায়, সবাই এত উৎফুল্ল, এত সুন্দর, এত হাস্যোজ্জ্বল রাস্তা, মুখরিত পরিবেশ আমি আমার জীবনে আসলেই এভাবে দেখেছিলাম না, বের হয়েছিলাম বিধায় এই পরিবেশটা উপলব্ধি করতে পারলাম। তো আসলে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।